তো আজ বিকাল বিকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো মা আমাকে লেতে বের করে দিল বাড়ি থেকে। তাই আমি মাছ ধরতে চলে গেলাম বন্ধুদের সাথে, আর নিজে চাইতে বড় দাঁড়া নিয়ে বের হয়ে গেলাম মাছ ধরার জন্য। পুকুরে এসে বঞ্চি ফেলে দেখো ভাই কত বড় একটি মাগুর লেগেছে, না মানে শোলের ছা লেগে গেছে আর কি। আর এদিকে আমার বন্ধু মাটির মধ্যে জাদু করছে মাছ দিকে ফাঁসানোর জন্য। আর এদিকের ভিউটা দেখো ভাই। আর আমি যেদিকে যাচ্ছি ভাই সেদিকে মাছে খাচ্ছে না ভাই, তাই ওই দিক থেকে আমি চলে এলাম এদিকে। তাই এদিকেও মাছে খাচ্ছে না ভাই, কিছু বলার নাই ভাই। আর এদিকে আমার ছোট মামার কাণ্ড দেখো ভাই, এদিকে মাছ ধরছে না শাহরুখ খানের পোজ দিচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না ভাই। আর আমার ভাগ্যে ভাই কানা পুঁটি আছে, আর কিছুই নেই। আর এদিকে আমার ছোট মামু বড় বড় মাছ ধরছে, আমাকে দেখে হাসছে। তারপর সবাই মিলে এখানে মাছ ধরছিলাম, আর হসাম ভাই ঝড় চলে এসেছে। আর মাছ ধরতে তো ভাই এত বড় একটি জলপরি দেখতে পেলাম, তাই সবাই মিলে একটু লক্ষ্য করে দেখছিলাম যে জলপরি নাকি। আর তোমরা একটু কমেন্ট করে জানাও তো এটা জলপরি নাকি, আমার তো মনে হচ্ছে এটা জলপরি। চলো মাছ ধরা কমপ্লিট করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। আর সবাই মিলে এতক্ষণ মাছ ধরেছিলাম আমরা। তো আজকের মতন এত দূরই, আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো আর সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক করতে ভুলো না জানো।